DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে দীর্ঘ 16 বছর পর প্রকাশ্যে বিশাল কর্মী সভা করল আয়মারসুলপুর ইউনিয়ন জামাত ইসলামী। আসমান জমিন যার, রাষ্ট্রীয় আইন চলবে তার। দেশে ধর্মবর্ণ নির্বিশেষে সকলেরই সমান অধিকার। গণহত্যাকারী হাসিনাকে ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। যারা দেশে চাঁদাবাজি করবে, তাদের শক্ত হাতে ধরে আইনের হাতে সোপর্দ করব ইনশাল্লাহ। আজ 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেলে পাঁচবিবি উপজেলার আয়মারসুলপুর ইউনিয়ন জামাতে ইসলামের আয়োজনে বড়মানিক সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক বিশাল কর্মী ও সুধী সমাবেশে এ কথাগুলোই বললেন জামাতে ইসলামীর বক্তারা। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলকে গতিশীল করতে দীর্ঘ 16 বছর পর এই ইউনিয়নে প্রকাশ্যে কর্মী সভা করেছে জামায়াত। এই কর্মী সমাবেশে সভাপতিত্ব করেন ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ আহসান হাবিব। ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি, শ্রমিক কল্যাণ ফেডারেশন আয়মা শাখার সভাপতি মোহাম্মদ নুহ নাজিউলের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য ও জয়পুরহাট জেলা জামায়াতের আমির ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান সাইদ। আরও বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও জেলা জামায়াতের সেক্রেটারি গোলাম কিবরিয়া মণ্ডল, জেলা জামায়াতের কর্মপরিষদের সদস্য, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান প্রভাষক মোস্তাফিজুর রহমান, উপজেলা জামায়াতের আমির ডাক্তার সুজাউল করিম, সেক্রেটারি মোহাম্মদ আবু সুফিয়ান মুক্তার, সহ সেক্রেটারি আবু রায়হান, পৌর জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ আবুল বাশার, আটাপুর ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ শামসুল আলম, ধরঞ্জি ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ সাজিদুর রহমান সাজু ও ছাত্র শিবির উপজেলা পূর্ব শাখার সভাপতি হাফেজ মোহাম্মদ রুহুল আমিন প্রমুখ। এ সমাবেশে জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের হাজার হাজার নেতাকর্মী ও সুধীজন উপস্থিত ছিলেন। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আমরা বাংলাদেশকে একটা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, লুটেরা মুক্ত, স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ গড়তে চাই, পারবো ইনশাআল্লাহ? আসুন সবাই মিলে বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্র করার জন্য ঘরে ঘরে মানুষকে কোরআনের দাওয়াত পৌঁছে দেই। আমরা বাংলাদেশকে আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশ উপহার দিব, এই জন্য জামাত ইসলামী চেষ্টা করছে। জামাত ইসলামী একজন সমর্থক পর্যন্ত কোনো চাঁদাবাজের সাথে যুক্ত হয়নি, হবেও না ইনশাআল্লাহ। যারা চাঁদাবাজি করবে তাদেরকে প্রতিহত করব, সে যে দলের লোক হোক না কেন, ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামাত ইসলামীকে এদেশে রাজনীতি করার অধিকার থেকে বঞ্চিত করার জন্য নির্বাহী আদেশের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। তার 3.5 দিনের মাথায় আল্লাহ তাআলার ফায়সালা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করে নিশ্চিহ্ন করে দিয়েছে। এত বড় একটি প্রাচীন দল, এত বড় একটি শক্তিশালী দল, এত হিম্মতওয়ালা লোক, শেখ হাসিনা সহ সকল মন্ত্রী পরিষদ কোথায় পালিয়ে গেল আমরা এখন খুঁজে পাই না। রাজনৈতিক ইতিহাসে এশিয়া মহাদেশে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে যে একটা দেশের রাষ্ট্রের 300 জন সংসদ সদস্য পালিয়ে যাবে, এত নেতা কর্মী সকলে পালিয়ে যাবে, সকলেই লুকিয়ে যাবে, এটা কেউ কল্পনা আমরা করতে পারিনি, যা বাংলাদেশে হয়েছে।
কোন সরকার আমলে ধর্মীয় লোকদেরকে এভাবে রিমান্ড নিয়ে কষ্ট দিয়ে জেলখানা মামলা হামলা দেওয়া হয় না, ঠিক কিনা? এদেশের বিশ্ববরেণ্য আলেমদেরকেও জেলখানা রাখা হয়েছে, দ্বিধাবোধ করে নাই। সম্মানিত উপস্থিতি, কোরআনের আয়াতকে তারা বিকৃত করে দিয়েছে। আল্লাহ পাক বলছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম নবী তোমাদের সবার জন্য পিতা, জাতির পিতা, ঠিক কিনা? কিন্তু হায়না সরকার ক্ষমতা বসে কয় না, জাতির পিতা ইব্রাহিম নয়, জাতির পিতা কে? জাতির পিতা শেখ মুজিবুর। এটা সকল বই পুস্তকে সিলেবাস করে দিয়েছে, ঠিক কিনা? সম্মানিত অবশ্যই এই কারণে বাংলাদেশের ইতিহাসে এমন কোন ইউনিভার্সিটি, এমন কোন কলেজের কোন শিক্ষকের কারো কোনো ক্ষমতা হয়নি কথা বলার যে বোরকা পরতে পারবো না, ঠিক
হত্যা চালিয়ে হাজার হাজার আলেমকে হত্যা করেছে। সম্মানিত ভাইয়েরা, এমন কোন জুলুম অত্যাচার নাই আমাদের উপর করেনি। সম্মানিত ভাইয়েরা, এরপরও জামাত ইসলামী ঠিকই আছে, জামাত ইসলামী আগে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহর এই জমিনে সকল প্রকার জুলুম নির্যাতন মূলোচ্ছেদ করে আল কোরআন ও আল হাদিসের আলোকে ভ্রাতৃত্বের সনদের উপরে এক আদর্শ ইসলামী সমাজ গড়ার মহান লক্ষ্যকে সামনে রেখে প্রতিষ্ঠিত হয়েছে এদেশের সর্ববৃহৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামীর লক্ষ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা, আর উদ্দেশ্য হচ্ছে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা প্রত্যেক মুসলমানদের জন্য অপরিহার্য ফরজ, এটা নফল কোনো কাজ নয়। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ জামাত ইসলামী টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, আসুন মানবতার মুক্তির জন্য, ইসলামের বিজয়ের জন্য, সারা জীবনের জন্য এদেশ থেকে হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য বন্ধ করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর ডাকে। সম্মানিত ভাইয়েরা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাতের মনোনীত প্রার্থী থাকবে, প্রার্থীকে ভোট দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
রাষ্ট্র ছাড়া এই জমিনে ইসলাম কায়েম হওয়ার সম্ভাব্য আর কোনো উপায় পদ্ধতি নাই। কাজেই আমরা আমাদের সময়, শ্রম, মেধা, যোগ্যতা, জানের কুরবানি, মালের কুরবানি, সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা করার মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের মাধ্যম হিসাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাতে ইসলামের পক্ষ থেকে মনোনীত জয়পুরহাট ১ আসনের জেলা জামাতের সংগ্রামী আমির ডাক্তার মোহাম্মদ ফজলুর রহমান সাঈদ সাহেবকে ব্যাপক ভোটের ব্যবধানে যদি নির্বাচিত করার মাধ্যমে প্রত্যেকটি আসন থেকে এক একজন আল্লাহওয়ালা মানুষকে আমরা জাতীয় সংসদে পাঠাতে পারি, জাতীয় সংসদে তাদের ঢুকতে দেরি হবে, এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হতে দেরি হবে না।
আপনারা অনেক কষ্ট করে দীর্ঘ সময় ধরে আপনাদের কাজকর্ম ফেলে রেখে আমাদের প্রোগ্রামে এসে প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করলেন। এজন্য আমরা আপনাদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। আমরা আগামীতে আবারও কোনো প্রোগ্রামের ডাক দিলে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আসবেন এই আশাবাদ ব্যক্ত করে এবং গণসমাবেশের আয়োজন করা হয়েছে সেখানে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সমাপনী বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।